শুরু করতে যাচ্ছি স্টুডেন্টদের মজার কৌতুক।
আমরা বল, আমরা বদের দল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল।
এই ভালো আছিস?
এই মোটামুটি বাজাদার স্যার।
ও ফাজা আছিস?
জি আয়।
আচ্ছা, আজ কোনো বিয়াদবি করবা না কেউ, হ্যাঁ?
না স্যার।
প্রথমে নাম ডেকে নি।
নেন।
রোল নম্বর এক, দুই,
উপস্থিত। হ্যাঁ জনাব।
তিন, হ্যাঁ, চার। চার রোল ফজা তোর না?
জি।
তা উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দেবো? কি উত্তর দেবো?
উত্তর দিবি না?
কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি সামনে বসে আছি বেঞ্চিতে, আপনি এসে জিজ্ঞাসাও করলেন খোঁজা আইছিস, আমি বললাম হ্যাঁ আইছি। আবার নতুন করে কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি আইছি, প্যান দিয়ে খুসা মেরে দিলেই তো হইয়া যায়।
নতুন করে দেওয়া যাবে না। সারা জীবন এরামই থাকলো।
এরম থাকলো।
রোল নম্বর পাঁচ। কি হলো?
ঠিকই আছে।
ঠিকই আছে মানে?
এই সরি সরি উত্তর দিচ্ছে, কত সুন্দর লাগলো জিনিসটা।
সুন্দর লাগলো। হ্যাঁ, নাম ডাক কই না আজকে, এখানে থাক।
তা
খাতা জমা দিছিস কিডা কিডা?
সবাই দিয়েছে স্যার।
আচ্ছা, প্রথম খাতা। ওরে বাবা ফজা, এই অঙ্কগুলো করিলি?
জি হ্যাঁ স্যার, সব করা আছে দেখেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি। একটা অঙ্ক তো হয়নি। হ্যাঁ, একটা অঙ্ক হয়নি।
কি অঙ্ক হয়নি?
তোর বাপের কাছে আজকে বিকেলে যাব, চামড়া কিরাম তোলে দেখানি যেতে হবে না?
আব্বার কাছে যাবেন? আব্বার কাছে যাবেন বিকেলে কেন? আপনি একলি চলেন, একলি চলেন।
এখনই চলেন মানে?
আব্বার মুখ খুব তো মুখে মুখে খুব ইয়ে করে যে আমি এত ভালো ছাত্র ছিলাম, এত ছিলাম, আমার দুই রাল লম্বা ছিল, আব্বার ফুটফুটনি তো খুব বেশি।
হ্যাঁ
চলেন আব্বার কাছেই চলেন।
হ্যাঁ যাবো, তখন বুঝতে পারবা একটা অঙ্ক হয়নি।
তো হয়নি তো আমার দোষ নাকি?
তা
অঙ্ক কি আমি করিনি?
তার মানে
অঙ্ক তো সব আব্বা করে দিয়েছে।
দেখেছ, এ তো
আমার করার সময় আছে।
শস্যের মধ্যে ভূত। আচ্ছা যাকে যাক, কবি বলে গিয়েছে পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা, বুঝলি?
হ্যাঁ সবাই অভিনেতা।
অভিনেতা, পৃথিবীটা রঙ্গমঞ্চ।
হ্যাঁ সবাই আমরা অভিনেতা না?
হ্যাঁ,
সবাই যদি অভিনেতা হবে, সবাই যদি স্টেজে উঠে বসে থাকে, তাহলে দেখবে কিটা, শুনবে কিটা, আর টিকিট কাউন্টারই বা কিটা থাকবে, আর গেটম্যান কিটা হবে? লোক ফাঁকি দিয়ে ঢুকে পড়বে না?
সহ্য না করে পারা যায়। দেখেছ কোন জায়গার পানি কোথায় নিয়ে গেল, এত জ্বলে পুড়ে মলা।
জইলিয়ে বুড়ি মারবেন কেন? আমি সত্যি কথাই তো বলছি। সবাই স্টেজে গিয়ে দাঁড়িয়ে থাকলে দিকে গেট দেখবে কিটা?
আচ্ছা তুই চুপ করা।
জুড়ন, তুই বলে ফেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম যুদ্ধের পরে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগে।
ফজা, তোরও কি তাই মনে হয়?
জি স্যার। হ্যাঁ তাই মনে হয়, মানে বাস্তব জিনিস তো মনে হবে না কি, না মনে হবার কি আছে, ঠিকই তো বলছিস।
ঠিকই বলে।
হ্যাঁ ঠিক, প্রথম বিশ্বযুদ্ধের পরেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। হ্যাঁ এ আবার ভুল আছে নাকি? ঠিক বলে।
আচ্ছা চুপ কর, এটাও পারলি নে। শামসুল বানান কর তুই আঁকলি
সামনের চুল পিছনের চুল শামসুল।
মানে
ঠিক আছে।
ঠিকই আছে।
হ্যাঁ ওরা যা বল সব ঠিক, একটা বেঠিক আমি পাইনি পর্যন্ত।
তুই বল, নলেজ মানে কি?
নলেজ, নলেজ মানে তার লেজ নেই স্যার,
হুম, চার লেজ নেই।
লেজ নেই।
হে তো জ্বলে পুড়ে মলামে কি করে সহ্য করবে, শেষ করে দিলে রে। নলেজ মানে তার লেজ নেই। Welcome মানে তুই কি বলে ফেলা?
স্যার, তেল আসছে। ওয়েল মানে তেল আর কাম মানে আসা। Welcome, তেল আসছে।
ঠিক বলি, তেল আসছে।
তেল আসছে, একটাও হয়নি। মুখ্যমন্ত্রী মানে কি বলে ফেলা?
মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে যে মন্ত্রী কিছু জানে না, অশিক্ষিত, সেই হচ্ছে মুখ্যমন্ত্রী।
হ্যাঁ মানে
মানে আবার কি, আপনি তো সেদিন বললেন হ্যাঁ যে তোরা পড়াশোনা করিস নি, তোর মুখ্যই থাকবে। তা মুখ্য মানে যদি পড়াশোনা না জানা হয়, অশিক্ষিত হয়, তাহলে মুখ্যমন্ত্রী মানে সে অশিক্ষিত মন্ত্রী না?
এই বুঝা বুঝেছ তুমি?
হ্যাঁ।
আচ্ছা যাক যাক, আকলি বল, অনু মানে কি?
অনু ছোট একটা মেয়ে, আমাদের স্কুলের ছাত্রী।
ওরে না, অনু হাতের জিনিস এটা ছোট বস্তু, খালি চোখে দেখা যায় না এই আর কি। কৃষি কামড়াল
ও আল্লাহ, অনু ছোট, চোখে দেখ, খালি চোখে দেখা যায় না।
তো কি না?
এ ক্লাস থ্রিতে পড়ে অনু, সামনের বেঞ্চিতে বসে থাকে ডেলি এসে, আমরা সবাই খালি চোখে দেখে, আর আপনি বলছেন খালি চোখে দেখা যায় না। আপনার চোখের পাওয়ার নেই তাই বলেন, আমরা সবাই দেখতে হয়।
চুপ কর। ও ও কি ফজা, তুই ওড়না পরেছিস কেন?
ও এই আজকাল এরকম চলছে।
এরকম চলছে তার মানে?
তার মানে আবার কি, আগে দেখতেন না মেয়েরা ওড়না পড়ত, এখন মেয়েরা তো ওড়না পড়া ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওরা যেদেও কেউ পরে সে গলায় দড়িয়ে থুয়ে দেয়। এই জন্য কোম্পানি দেখলি এতগুলো ওড়না তৈরি করলাম নষ্ট হবে, এই জন্য ওরা নতুন এক ফ্যাশন বের করে দিয়েছে, বলি তো পুরুষই ওড়না পরবে।
বললা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেটা পড়তে দেখছি।
হ্যাঁ পাঞ্জাবির সাথে।
আচ্ছা, সন্ধে হয় হয় ইংরেজি কর।
স্যার, ইভিনিং is is, সন্ধে হয় হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
ইভিনিং is is. ঠিকই আছে, এখানে কোনো ভুল নেই, পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। হ্যাঁ, এ কি করে সহ্য করো।
জি।
আচ্ছা, তোদের একটা ব্যাং আনতে বললাম, মানিস?
ও আমি একটা মোটা দিকে একবার পাঞ্জাবি মডেলের পোলা ব্যাং ধরে আনিছি স্যার।
এই ব্যাং আজ কেটে প্র্যাকটিক্যাল কিছু জিনিস আমি বুঝবো।
এক যে ব্যাং হয়েছে কইতে রেখে দিয়েছি, বের করে দেবো স্যার?
হ্যাঁ দে।
এই নেন,
আচ্ছা এই দেখ, প্রথমে আমি এইভাবে ব্যাংটা কাটলাম, কি দেখতে পালি?
কাটলেন। কি দেখবো? ওর দেখলাম ওর নাড়ি বুড়ি কলজে ফেসকো কিডনি সব দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই ধারণা পেয়েছো। এবার বলো, যদি কোনো মানুষ এইভাবে কাটা হয় তা প্রথমে কি দেখতে পাবি?
কি দেখতে পাবো?
হ্যাঁ,
কি দেখতে পাবো?
ওয়াল্লাহ।
মানুষ যদি আরাম করে কাটেন, যদি পাবলিক দেখে তাহলে আপনার বাগেরহাট মডেলের মাধ্যমে।
বাগেরহাট মডেলের মানে?
হ্যাঁ ওই দেখেন না খবরের কাগজে বাগেরহাটে সন্ত্রাসী ধরে মারে আর চোখ তুলে নেয়। আর আপনি মানুষ কাটবেন, আপনার তারা কি সালাম করবে? পেটিয়েই সমান করে ফেলে দেবে। আর যদি পুলিশে ডাকে তাহলে তার কোনো খবর নেই। হ্যাঁ, পাবলিক রিমান্ডে থেকে নিয়ে গিয়ে আবার ওখানে কাঁঠাল গাছে ঝুলিয়ে দেবেনি পাদানি।
ও বল,
বুঝবেন মানুষ কাটার কি জ্বালা। হ্যাঁ
বাচ্চা ছেলেপেলের মানুষ কাটা শিখাচ্ছে এরকম মাস্টার আমি জীবনে দেখিনি।
হ্যাঁ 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 ওই এ হবে না, এ মাস্টারের দেওয়ার হবে না।
ও বল বাবা।
এ কিছুদিন আগে সুদ খাওয়া শিখাচ্ছিল, আবার এখন মানুষ কাটা শিখাচ্ছে, সন্ত্রাসী ট্রেনিং দিচ্ছেন না।
বেয়াদব।
হ্যাঁ চুপ কর।
হম, হক কথা বললেই চুপ কর না।
আচ্ছা, এই কদিন আগে ভোট হইল, তোর দেখলাম একটা মোটর সাইকেল করে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, আমার মামুত্তা মামুত্তা
মামুত্তা ভালো কোম্পানি মনে হলো, খুব পটপট করে যাচ্ছিলি।
হ্যাঁ, অনটেস্ট কোম্পানি।
অনটেস্ট কোম্পানি মানে?
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি না, সব গাড়ির পিছনেই দেখবেন অনটেস্ট লেখা।
অনটেস্ট কোম্পানি,
হ্যাঁ, অনটেস্ট বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, সব গাড়ি তো ওই কোম্পানির তো দেখেন না সব অনটেস্ট লেখা। গাড়ি ভেঙে কটকটি খাওয়ার মতো হয়ে গেছে, তাও অনটেস্ট লেখাই আছে। ও কোম্পানির নাম তো, এই জন্য ওটা লিখা।
ভালো কোম্পানি
হ্যাঁ, আবার আবার আর একটা কোম্পানিও আছে স্যার, ওর পিছনে লেখা থাকে এফ এ এফ আর, ওটাও বড় কোম্পানি, ওটা বড়।
কি মানে? ওটাও বড় কোম্পানি। ভালো বুঝা বুঝেস, তোমার বুঝো কিডা, ঝুড়ি কুদাল ছাড়া বুঝানো যাবে না।
জি
আচ্ছা, এত মস্তানি তোর এই যে করে বেড়াস, এর কোনো ভালো ফল নেই।
জি,
এরশাদ শিকদারে দেখিসনি?
কি দেখবো এর সাথে? কি দেখবো এর সাথে? তো অনেক কিছুই দেখলাম।
অনেক কিছু দেখলাম না।
হ্যাঁ, ওই হচ্ছে বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা মানে কিরাম শান্তিং শান্টিং খেয়েছে দেখতে হয়
হ্যাঁ, মস্তানি করলে আমি কই ও শান্তি খালি কি হবে, তার ইয়েটা দেখেছেন আপনি?
কি?
তার সাতটা কেসে ফাঁসি হইল, একটাই তো ফাঁসি দিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এমন মস্তান যে তার মাটি দিয়েও তারা ইয়ে পায়নি, তাদের ভয় কাটেনি, যদি আবার দৌড় মারে। এই জন্য কবরে আবার পুলিশ পাহারা দিল যে বাদ বাকি ছটার ফাঁসি তো দিতে হবে। তাইলে বুঝে দেখেন কিরাম মস্তান সে।
এ কোন জায়গার পানি কোথায় নিয়ে যাচ্ছে সহ্য না করে পারা যায়।
কনে নিয়ে যাচ্ছে, কেউ সহ্য করবেন না আপনি, সত্যি কথা আমি বলছি তো আপনার আমি রাখছি।
এই এই একটা কথা বলবি না পিয়াদব। করিম স্কুলে যাই, এইটা কোন কাল বলে ফেল।
ইহকাল স্যার।
ফজা ইহকাল, এটা ঠিকই বলেছ মানে?
জি হ্যাঁ ঠিকই বলছিস। হ্যাঁ এহকাল আর পরকাল দুটো কাল না। স্কুল কলেজ তো এহকালেই আছে, পরকালে কি স্কুল কলেজ আছে নাকি? হ্যাঁ রহিম স্কুলে যায় না, এটা এহকাল। স্কুল কলেজ তো এহকালেই হয়, পরকালে তো হবে দোজখ আর বেহেশত, সেখানে কি স্কুল কলেজ আছে না?
তো তাহলে কাল এই দুটো ইহকাল।
হ্যাঁ এহকাল আর পরকাল।
ও আচ্ছা, আমি না পাঠশালায় যাই না, এইটা ইংরেজি কর।
আমি না পাঠশালায় যাই না, যাই না,
হ্যাঁ, ভালো করে ভেবে চিনতে ভালো করে বলবা, নাই বলো মাথার চামড়া ধুইড়ে দেবো।
জি আমি না পাঠশালায় যাই না।
হুম,
I no go no read brother in law.
মানে
বুঝতে পারেননি? আমি না মানে I know, আমি না।
আমি নাও ইংরেজি হবে।
হ্যাঁ ইংরেজি করবো তখন সব করবো, বাদ দেবো কেন?
আচ্ছা,
গো নো মানে যাই না, রিড মানে পাঠ বা পড়া, পাঠ, আর শালা ব্রাদার ইন ল।
বাহ, হ্যাঁ,
তাহলে I no go no read brother in law
তার মা আমি না পাঠশালায় যাই না হেদার।
যাই না। হ্যাঁ
কোন বিশ্ববিদ্যালয়তে পড়েছ তুমি?
হ্যাঁ ঠেলা আছে।
ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে।
ঠেলা আছে। ফিচকিরি মারবি না খবরদার, সব কথাই কথাই। আচ্ছা, সেই তোদের তো ঝড়ে সব ক্ষতি হয়ে গেল, তাই সেই রিলিফের সব মাল টাল দিয়ে দিচ্ছি, সব পাইছিস তো?
কেডা আপনি দিয়েছেন?
তো দিয়ে দিন, আমি তো সভাপতি ছিলাম এটা,
হ্যাঁ সে তো শুনলাম চেয়ারম্যান নাকি আপনার সাথে যুক্তি করে আপনার সভাপতি বানিয়ে আপনার হাতে আমাদের পাড়ার এই যে মাল সামানা সব দিয়েছে আপনার দেওয়ার জন্য,
তা সব তো দিয়ে দিয়েছি, সেই দশ মেট্রিক টন সে সব দিয়ে দিই।
সব দিয়েছে,
আমরা কেউ পাইনি।
হ্যাঁ বল না,
সব দিয়ে দিয়েছেন স্যার।
তো সব দিয়ে দিনই তা কি
ও আকলিরা পাইনি।
আকলিটা পাইনি তো আমি কি করবো, যা ছিল সবই তো দিয়ে দিই।
হ্যাঁ সব দিয়েছেন, ঝেড়িয়ে খাইয়ে যান তাই বলেন। আপনি সব দিয়া লোক না, আপনার চিনি নি আমি।
হ্যাঁ,
সব ছাড় খেয়েছে।
এই তার মানে
তার মানে আবার কি? আপনি বলছেন দশ মেট্রিক টন দিয়েছেন, আর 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 বাদ বাকি কই?
হ্যাঁ বাদ বাকি মানে
এ বাদ বাকি মানে কি I A ton, B A ton, M A ton, এগুলো কি দা দেবে?
আয়টন বিয়টন মানে
এ I ton B A ton হয় না?
আরে ম্যাট্রিক টন যদি হয় তাহলে I ton B ton হয় না।
এসব আমি ঝেড়ে খাইছি।
ওই সব ঝেড়িয়ে খাইয়েছেন, এখন আর হিসাব দিতে পারছেন না, এখন ওগুলো বাদ দিচ্ছেন না, আমরা বুঝি না।
এত জ্বলে পুড়ে বললাম। এই এই আমি আমি পড়াতে পারবো না।
হ্যাঁ যে বুড়িয়ে বাবা পড়াতে পারবে না।
না আমি আমি এই এই আমি চলে যাচ্ছি।
পড়াতে পারলি তো পড়াবে স্যার। যান।
ও স্যার,
হ্যাঁ ভাড়া, তুই সেই স্কুল খুলেলি সেটার নাম বল।
ও স্যার স্যার যাই যাক, আমি তোদের জন্য আগেই ব্যবস্থা করে রাখিছি। আমিও কোচিং সেন্টার খুলেছি,
হ্যাঁ, নামটা বলে দে ভাড়া সবার।
লাভ লাভ কোচিং
হ্যাঁ,
কি?
সেন্টার.
লাভ এল ভি লাভ মানে কি? তুমি মনে দাও মহনে।
Sir sir আপনি চাকরি কি ছেড়ে দেবেন?
কি আমি ছেড়ে দিচ্ছি, আমি চলে যাচ্ছি।
তাহলে একটা ইয়ে করেন, চাকরি ছেড়ে দিলে খাবেন কি করে? হ্যাঁ, একটা নার্সারি করেন স্যার।
নার্সারি করবো কিরাম?
হ্যাঁ, সরকার গাছ লাগানোর উপর যেরকম জোর দিয়েছে, আপনি নার্সারি করলে খুব ভালো বেচা কিনা হবে।
মানে আমি এইসব গাছ ফাছ পাবো কেন, ওসব বাদ দে দি।
মানে ও স্যার, আপনার ইয়ে ও চিন্তা করতে হবে না, চিন্তা আপনার একটু করা লাগবে না। কেন আপনি সেদিন গ্রামের কাগজে পড়েননি?
কি?
ওই যে মনিরামপুর উপজেলার ব্রাহ্মণডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার নার্সারি করবে।
হ্যাঁ,
তাই এখন করেছে কি জানেন, স্কুলে আসে ছেলে পিলের বলে, এই যা, তোদের আজকে পড়া দিতে হবে না, নেব না, যা সব আমের আটি কুড়িয়ে নিয়ে আয়।
কি
ওরাই সব আটি কুড়িয়ে নিয়ে আসছে, আর ওই স্যার পাতো দিচ্ছে।
এই দেশ ওইসব সম্ভব, ওইসব সম্ভব না।
জি, আপনি ওই লাইন খুঁজে ফেলেন।
আমি চলে গেলাম, তোমাদের সঙ্গে আর নেই।
ও যান, তাতে আমাদের কি, আমাদের এই তোদের কোনো চিন্তা নেই, সব দল বেঁধে চলে আসবি, লাভ কোচিং সেন্টার,
চলে রাখ তোর কোচিং সেন্টার চলবে।
হ্যাঁ হ্যাঁ যাবো তো,
কোনো লস হবে না।
সব গালাকানির পড়তে যাবো।
মাস্টার লস আসুক, লাভ কোচিং সেন্টার দলে দলে চলে আসবি, লসের কোনো কারবার নেই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এরকম মজার ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।